প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো আমরা সেট ও ফাংশনের যে অঙ্ক করছিলাম ধারাবাহিক ক্লাসের, অর্থাৎ সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় অনুশীলন 2.1 এর যে ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো শিখছিলাম একদম 1 নম্বর থেকে শুরু করে, তাহলে আজকে আমরা এই পাঠের সর্বশেষ অঙ্ক যে প্রশ্নটা 12 নম্বর, এটা আমরা আজকে সবাই মিলে শিখবো। এটা শেখার জন্য সবাইকে অবশ্যই বই সামনে রাখতে হবে, বই খাতা কলম এগুলো নিয়ে সবাই এটা ক্লাস শেখার জন্য বসবে। তো এসো আমরা প্রশ্নটা দেখি যে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে আমাদের প্রশ্নটা ছিল মোট 100 জন শিক্ষার্থী আছে, এর মধ্যে কতজন? এর মধ্যে আমাদের 100 জন শিক্ষার্থীর মধ্যে আমাদের 65 জন শিক্ষার্থী বাংলায় পাশ করেছে। কত কিসে পাশ করেছে? বাংলায়। 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে এবং 15 জন শিক্ষার্থী কোনো বিষয়ে পাশ করে নাই, তাহলে এটা ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে। এইটাতে সৃজনশীল প্রশ্ন, এখানে ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর আছে। এসে আমরা ক নম্বর প্রশ্নটা দেখি। ক নম্বর প্রশ্নটা আছে যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। তাহলে উপরের তথ্যগুলো ভেনচিত্রের মাধ্যমে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটা এখন দেখি। যে আমরা প্রথমে ধরে নিব, কি ধরে নিব? যে মনে করি সকল শিক্ষার্থী সেট, অর্থাৎ এই প্রশ্নের ভিতর যতগুলো শিক্ষার্থী ছিল সকল শিক্ষার্থী সেটকে আমরা কি ধরছি? ইউ। এবং বাংলায় পাশ করা শিক্ষার্থী সেট, বাংলায় পাশ করা আমাদের শিক্ষার্থীর সংখ্যা কত? বাংলায় পাশ করা শিক্ষার্থী ছিল 65, তাহলে বাংলায় সেট ধরলাম আমরা বি, এবং ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী সেট ধরলাম আমরা ই। তাহলে বাংলা এবং ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করা, উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেটকে আমরা ধরলাম বি ইউনিয়ন ই, এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থী সেটকে আমরা ধরলাম কি? উভয় বিষয়ে ফেল, অর্থাৎ বি এবং ইউনিয়ন ই বাদে সার্বিক সেট থেকে যে অংশটুকু থাকবে সেটা হলো উভয় বিষয়ে ফেল। এখন এইটাকে বলেছে সংক্ষিপ্ত বিবরণ সহ, সংক্ষিপ্ত বিবরণ সহ। তাহলে আমরা বিবরণ তো সংক্ষিপ্ত করলাম, এখন এইটাকে আমরা ভেন চিত্রে উপস্থাপন করবো। ভেন চিত্রে উপস্থাপন করতে গিয়ে আমার তো বোর্ডে এদিকে জায়গা নেই, আমি এই পাশে যে অংশটা করবো অর্থাৎ ভেন চিত্রটি অঙ্কন করব, তোমরা অবশ্যই এটা এই লেখার নিচে খাতায় তোমরা এটা আঁকবে। চিত্রটি হলো নিম্নরূপ, নিম্নরূপ মানে নিচে থাকবে, আমি পাশে করব, তোমরা অবশ্যই নিচে করবে। প্রথমে আমরা একটি সার্বিক সেট নিব, প্রথমে একটি কি নিব আমরা? সার্বিক সেট নিব। সার্বিক সেটকে আমরা কি দ্বারা চিহ্নিত করব? এই সার্বিক সেটকে আমরা ইউ দ্বারা চিহ্নিত করব। সার্বিক সেটকে আমরা ইউ, ইউ সমান কত ছিল আমাদের? 100 জন ছিল। ইউ সমান কত জন ছিল আমাদের? ইউ সমান আমাদের মোট শিক্ষার্থী ছিল 100 জন। এখন এখান থেকে আমরা কি করতে পারি? এখান থেকে আমরা বাংলার জন্য একটি সেট এবং ইংরেজির জন্য আরেকটি সেট। তাহলে বাংলার জন্য আমরা একটি সেট নিয়ে নেই, তাহলে এইটা শুধুমাত্র বাংলায় যারা পাশ করেছে তাদের সেট, আর এখানে আরেকটা সেট নেব, এটা শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে। তাহলে বাংলায় যারা পাশ করেছে এটাকে ধরলাম আমরা বি, আর এটাকে কি ধরলাম আমরা? ই সেট ধরলাম। এখন দেখো বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে যারা পাশ করেছে তারা এই অংশটার ভিতরেই থাকবে, এই অংশ, এই অংশ এবং এই অংশ। কয়টা অংশ হলো আমাদের? একটা, দুইটা, তিনটা অংশ। তাহলে এইটা একটা সেট।
এই বি সেট এই অংশটুকু কারোর সঙ্গে ছেদ করবে না, এটা আলাদা। এই অংশটুকু শুধুমাত্র ইংরেজিতে যারা পাশ করবে তারা, এটা শুধুমাত্র যারা বাংলায় পাশ করবে তারা, এবং এই অংশটুকু যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করবে শুধুমাত্র তারা। এখন দেখো বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে যারা পাশ করবে, এখন আমরা এটা কি করতে পারি, এটার জন্য আমরা এই যে খালি অংশটা আছে এই অংশে যারা আছে, অর্থাৎ এই বৃত্তের দুইটা অংশ তিনটা অংশ ছাড়া যে অংশগুলো থাকবে সেই অংশগুলো হলো এরা কোনো সাবজেক্টেই পাশ করেনি, অর্থাৎ বাংলাতেও পাশ করেনি ইংরেজিতেও পাশ করেনি। তাহলে তাদের সংখ্যা ছিল আমাদের কত, তাহলে উভয় বিষয় ফেল শিক্ষার্থী সেট ছিল আমাদের ইউ সার্বিক সেট থেকে বাদ দিব আমরা বি ইউনিয়ন ই সেট। তাহলে বি ইউনিয়ন ই সেট যদি আমরা বাদ দিই তাহলে আমাদের এই যে ফাঁকা যে সমস্ত অংশটা থাকছে এই সমস্ত অংশটা হবে আমার এইটা, অর্থাৎ সার্বিক সেট থেকে বি ইউনিয়ন ই সেটটা বাদ যাবে। তাহলে আমরা এই সেটটাকে আমরা কি বলছি, এই সেটটা হবে সার্বিক সেট থেকে কোন সেট বাদ, সার্বিক সেট থেকে আমরা বি ইউনিয়ন ই সেটটা আমরা বাদ দিব, এই অংশটুকু শুধুমাত্র থাকবে, অর্থাৎ সার্বিক সেট থেকে বি ইউনিয়ন ই বাদ যাবে। আর এই যে অংশটা থাকলো এই অংশটাকে আমরা কি বলছি, এই অংশটাকে আমরা বলবো বি ইন্টারসেকশন ই। এরা শুধুমাত্র বাংলা এবং ইংরেজি এই দুইটা বিষয়ে পাশ করেছে। তাহলে ক নম্বর আমাদের সংক্ষিপ্ত বিবরণ সহ এটা সম্পূর্ণ হলো। এরপর আমরা দেখব খ নম্বর প্রশ্নটা কিভাবে সমাধান করব।